Welcome to Dubai burqa collection. নতুন নতুন আপডেট ডিজাইনের বুরকা চলে আসছে, সেই ডিজাইনগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার কর।
আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya Collection. নতুন আপডেট ডিজাইনের এমব্রয়ডারি কাজের কিছু নতুন নতুন আপডেট ডিজাইন আসছে, সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যার যে ডিজাইনটা, মডেলটা, কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত ইনবক্স করবেন। অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, দুবাই থেকে ইম্পোর্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কুটি, ইনার, হিজাব, বেল একসাথে থাকবে। আপনি চাইলে এগুলা এই ডিজাইনগুলোতে ইনার সহ নিতে পারেন, সিঙ্গেল পার্টও নেওয়া যাবে। সিঙ্গেল পার্ট, কুটি, হিজাব, বেল একসাথে নিতে পারবেন। সবগুলোতে খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে। দুবাই ব্রোচ থাকবে এক ধরনের একটা, আর সামনে দিয়ে বাটন করা সিস্টেম আছে, বাটন সিস্টেম থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসছে। এমব্রয়ডারি কাজের ডিজাইন, যার যে ডিজাইনটা, মডেলটা, কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। সেম ডিজাইন সেম মডেলের ব্ল্যাকও আছে, যাদের ব্ল্যাকটা পছন্দ আপনার চাইলে ব্ল্যাকটা নিতে পারেন। কুটি হিজাব একসাথে থাকবে, কুটি হিজাব বেল একসাথে থাকবে। খুবই উন্নত মানের ব্র্যান্ডের, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ। এমব্রয়ডারি কাজের ফিনিশিং অত্যন্ত ভালো, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট মডেল চলে আসছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনে হিজাব সহ থাকবে, হিজাব বেল একসাথে থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো, এমব্রয়ডারি কাজগুলো খুবই ফিনিশিং উন্নত মানের, আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি করা। এমব্রয়ডারি কাজের অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইনে অনেকগুলো কালার কম্বিনেশন আছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজের অনেকগুলো কালেকশন আছে। নতুন আপডেট আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা, এই মডেলটা স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে ইনপুট করা হয়েছে। যারা আগে অর্ডার করতে পারেন নাই আপনারা দ্রুত চাইলে এখন অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কাছে বর্তমানে এই ডিজাইনটা স্টকে আছে। ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে। সিঙ্গেল পার্টও নিতে পারবেন, ডবল পার্টও নিতে পারবেন। ডবল পার্ট ইনার সহ চাইলে নিতে পারবেন, এটাতে ইনার সহ আছে, ইনার সহ চাইলে নিতে পারবেন, আর সিঙ্গেল পার্টও নিতে পারবেন। বেল সহ থাকবে, দুবাই ব্রুস থাকবে, খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাজ। আর ইনার সিওয়াই ফ্যাব্রিক্সের ইনার সহ চাইলে নিতে পারবেন, আর সিঙ্গেল পার্ট প্রয়োজন হলে সিঙ্গেল পার্ট নিতে পারবেন। আর খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে। যার যে ডিজাইনটা, মডেলটা, কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। নতুন আপডেট ডিজাইন এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাজ, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ। হিজাব সহ থাকবে এবং বেল সহ থাকবে।
বেল সহ থাকবে। ব্যাক পাশেও খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে। কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি 100% গ্যারান্টি, একদম অরিজিনাল দুবাই থেকে ইনপুট করা। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে। আরও অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আছে এমব্রয়ডারি কাজের। সেই ডিজাইনগুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে ডিজাইনগুলো, কালারগুলো শেয়ার করতেছি। অনেকগুলো কালার আছে, মডেল আছে, যার যে কালারটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। ব্যাক পাশেও কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে, সবগুলো সেম। কুটি, ইনার, হিজাব, বেল একসাথে পেয়ে যাবেন। আর সিঙ্গেল পার্টও নিতে পারবেন, ডবল পার্টও নিতে পারবেন, যার যে কালারটা।